একটা গরু 1000 টাকা বলে যতই লইন, 1 লাখে লইন, 1.5 লাখ। আমাদের রসুলগঞ্জ হচ্ছে ঐতিহ্যবাহী বাজার, অনেক পুরানা বাজার, এটা হয়তো কিচ্ছু বলার দরকার নাই, দেশের মানুষে জানেন এবং বুঝেন। আমরা বাজারও আজকে যে সব দেশবাসীর আহ্বান জানানোর উদ্দেশ্য হইল যে আমরা প্রথমবারের মতো আস্থা বৎসর 1000 টাকা করে পার পিস গরু দিলাম সিট। আমরা ইনো জগন্নাথপুর, সুনামগঞ্জ, এরপরে বিশ্বনাথ, ছাতক, উসমানীনগর, সব জায়গার গরু, সব ব্যাপারী সকল গরু নিয়ে আসেন এবং নরসিংদী থেকে অনেক ব্যাপারী আসে, নাসিরনগর থেকে আসিয়া কিনিয়া লিয়া যায় এবং বাইরের অনেক ব্যাপারী সকল আসে। তো আমি সবরে আহ্বান জানাইব যে আউকা রসুলগঞ্জ বাজার শান্তশিষ্টভাবে গরু নিতে পারবা, কোনো দালাল মুক্ত বাজার আছে এবং বাজারও কোনো ধরনের উচ্ছৃঙ্খলা নাই, সব সুন্দর পরিবেশে নিতে পারবা। আমরা যতটুকু আপনাদের হেল্প করার দরকার আমরা করবো। ঈদ উপলক্ষেও সমান যে আইনানুগ যতটুকু ব্যবস্থা নেওয়ার আমরা কাছে থাকবো, প্রশাসনিক শেল্টার থাকবো, আর বাজারও জেলা রেট আছে ওভাবে থাকবো ঈদর। তবে আমি আহ্বান জানাই যে সকল ক্রেতা এবং বিক্রেতা বাজারে আওয়ার লাগে। অনেক আসছেন, এখনো আমরা রানিং 1400-1500 গরু বিক্রি হয়। তো আমরা চাই আরো উপরে যাও বাজার, দেশের মানুষ শান্তি পাক। ওটাও।
কোন ধরনের গরু আপনি এখানে বেশি?
সব ধরনের, ছোট বড় মিডিয়াম সব ধরনের গরু আছে।
চাহিদা কেমন?
চাহিদাটা একটু মিডিয়াম গরু, দেশি গরুর। আমরা এনে দেশি গরুটা একটু বেশি আসে, যার কারণে নরসিংদী, বিবাড়িয়া, নাসিরনগর এখান থেকে অনেক ব্যাপারী আজকে সোনালীঘাট থেকেও আসছে, কারণ দেশি গরু মিলে, যার কারণে প্রাইসটাও ভালো। প্রবাসীরাও আসে, আসলে ওরাও লইন, প্রবাসী তো বেশিরভাগ মানুষ দিয়েও লইন, প্রবাসীরাও আসেন। তো আমি আহ্বান জানাই দেশের যে প্রবাসী হলো দেশ আইলে আইতা রসুলগঞ্জ আইয়া গরু লইতা। ও প্রথমবারের মতো 100 বছর হইলে রসুলগঞ্জ হয়তো আরো বেশি হইব বয়স, কিন্তু প্রথমবারের মতো আস্থা বছর 1000 টাকা করে আমরা প্রাইস দিছি, আমি এবং আমার আসিল কমিটি। একটা গরু 1000 টাকা বলে যতই লইন, 1 লাখে লইন, 1.5 লাখে লইন, 2 লাখে লইন, 5 লাখে লইন, যত টাকার গরু লোকা 1000 টাকা আসিল বি।
আমরা সকল ক্রেতা বিক্রেতারে আমন্ত্রণ জানাই রাম রসুলগঞ্জ বাজারও আমরা গরু প্রতি 1000 টাকা হাসিল করছি এই প্রথম। যে কোনো গরু আপনি 5 লাখে লৌকা, 2 লাখে লৌকা, 1 লাখে লৌকা, 50,000-এ লৌকা, 1000 টাকা আসিল। আর চাহিদা মতো গরু আমরা রসুলগঞ্জ পাইবা। এর বাদে দেশ বিদেশ বাইরে যত ক্রেতা বিক্রেতা আছেন সকলরে আমরা আমন্ত্রণ জানাই রাম, আমরা রসুলগঞ্জ গরু কিনা তাউকা সুবিধা পাইবা, যে মানে যে কোনো ধরনের সুবিধা আমরা দিমু, নিরাপত্তা দিমু, কোনো উশৃঙ্খলতা হইতো নাই, সুশৃঙ্খল ভাবে আমরা এখানে গরু বেচা কিনা হয়, সুন্দর চাহিদা মতো গরু আপনারা পাইবা। ছাগল প্রতি আমরা 1050 টাকা বেড়াও চাইব।